কত সুন্দর বেগুনের সাইজটা দেখেন, কত চমৎকার। এই যে আমার পিছনে দেখেন, এটা হচ্ছে শশা ক্ষেত, একদম টাটকা শশা তুলে খাচ্ছি। আসসালামু আলাইকুম। আসছিলাম এক জায়গায় বেড়াইতে, সো আইসা ওই জায়গায় কৃষি জমিতে আসলাম। আইসা দেখলাম ওই জমিতে উনি হচ্ছে বেগুন চাষ করছেন, বেশ চমৎকার ফলনগুলো দেখেন, সুন্দর বাইগুন হয়েছে। সো আমার মনে হলো যে একটু ভিডিওটা করি, মনটাকে একটু শান্তি পাবো। যদি ভিডিওটা করি, জাস্ট আপনাদেরকে দেখাইতে পারলে মনটার মধ্যে একটু শান্তি পাবো। দেখেন চমৎকার, কত সুন্দর বেগুনের সাইজটা দেখেন, কত চমৎকার। সো আমার কাছে বেশ ভালো লাগলো। আমি যে জায়গায় বেড়াইতে যাই না কেন, সেইখানে গেলে আমি চেষ্টা করি তাদের যে কৃষি জমিগুলো আছে, কৃষি ফসলগুলো দেখার জন্য। তো দেখেন বেগুনগুলা কি সুন্দরভাবে হয়েছে, টাটকা, একদম টাটকা। সব থেকে বেশি পছন্দ হয়েছে এই বেগুনগুলা, কত সুন্দরভাবে ঝুলে আছে। প্রত্যেকটা গাছে তিনটা চারটা করে বেগুন ঝুলে আছে। তো এই হচ্ছে জমির মধ্যে আমি হাঁটতেছি, বেশ সুন্দর, আমার কাছে বেশ ভালো লাগছে। সেই জন্য শর্টকাট ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। প্রত্যেকটা গাছের মধ্যে তিনটা চারটা করে বেগুন আছে, মাশাআল্লাহ। তো দেখেন বেশ চমৎকার একটি ফসলি জমিন বলা যায়। তো আপনাদেরকে বেগুন ক্ষেত দেখাইলাম। বেগুন ক্ষেতের পাশেই এই যে আমার পিছনে দেখেন, এটা হচ্ছে শশা ক্ষেত, একদম টাটকা শশা তুলে খাচ্ছি। যাদের বাড়িতে আসলাম মূলত বেড়াইতে, তাদেরই জমিন এগুলা। এই পাশে হচ্ছে লাউ ক্ষেত, বেশ চমৎকার। শীতের মধ্যে শশা যদিও ঠান্ডা, কিন্তু একদম জমিন থেকে টাটকা তুলে খাইতে এটা খাওয়াটার মজাই আসলে অন্যরকম। আসেন আপনাদের একটু লাউয়ের জমিটা একটু দেখাই, কেমন লাউ ধরছে। এবং এই পাশে আরেকটা জমি হচ্ছে মরিচ লাগাইছে, বিশেষ করে এই জমিতে পাঁচ মিশালি সবজি। ওই পাশে হচ্ছে রসুন, এইটুকু হচ্ছে মরিচ, এইটুকু হচ্ছে টমেটো, আবার মাঝে মধ্যে আছে পেঁয়াজ। এই তো। আর এসে লাউয়ের জমিটা একটু দেখাই আপনাদেরকে। এই যে দেখেন লাউগুলো বেশ চমৎকার। এই যে একটা লাউ, এই যে দেখেন কত একদম ফ্রেশ কচি লাউ, বেশ চমৎকার। আসলে ফসলি মাঠে আসলে মন এমনি ভালো হয়ে যায় এই চমৎকার চমৎকার ফলনগুলো দেখলে। আর আমি যে জায়গায় যাই, অলরেডি বলছি কথাটা, ফসলি জমি দেখলে আমার মাথা ঠিক থাকে না। আমার ফসলি জমি ঘুরে দেখতে হয়, তাহলে আমার ভালো লাগে। দেখেন কত সুন্দর লাউ। এই পাশে আবার উড়ি লাগাইছে, যেটাকে আমরা কিশোরগঞ্জের ভাষায় উড়ি বলে থাকি, কিন্তু নর্মালি সবাই সিম বলে চিনে থাকে। দেখেন এদিক দিয়ে হচ্ছে সিমের গাছ, এগুলো হচ্ছে সিমের গাছ, তার ভিতরে আবার লাউ, প্রত্যেকটা লাউ ঝুলে আছে।
যেহেতু আসছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, বেশ ভালো লাগছে আমার একটু ঘুরে। ফসলি মাঠে ঘুরলে এমনি মন ফ্রেশ হয়ে যায়। যেই জায়গায় যাই না কেন আমি ফসলি মাঠগুলো ঘুরে দেখার চেষ্টা করি, এটা হচ্ছে মনের তৃপ্তি বলা যায়।